বড় পর্দায় আসছে Tilottoma. ছবির পরিচালনা করেছেন সৌমজিৎ আদক। সম্প্রতি প্রকাশ্যে এসেছে ছবির টিজার। Tilottoma ছবির টিজার জুড়ে পরান বন্দ্যোপাধ্যায় দারুণ নজর কেড়েছে সিনেপ্রেমীদের। এছাড়াও তৃণা সাহা এবং নীল ভট্টাচার্যকেও দেখা যায় এই টিজারে।
Tilottoma মানে কি শুধুই শহর? না, Tilottoma র সঙ্গে থাকে সাধারণ মানুষের জীবনের গল্প, জড়িয়ে থাকে প্রেম, ভালোবাসা, ভরসা, পাওয়া না পাওয়া আর জীবনের এগিয়ে চলার গল্প। আর সেই গল্প নিয়েই আসছে সৌমজিৎ আদক পরিচালিত ছবি Tilottoma. সম্প্রতি প্রকাশ্যে এলো ছবির টিজার, আর গোটা টিজার জুড়ে পরাণ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি দারুণ নজর কেড়েছে সিনেপ্রেমীদের। এছাড়াও তৃণা সাহা, নীল ভট্টাচার্যকেও দেখা যায় টিজারে। পরাণ বন্দ্যোপাধ্যায়, নীল ভট্টাচার্য, তৃণা সাহা ছাড়াও অভিনয় করেছেন ঋতব্রত মুখোপাধ্যায়, রায় দাস, রজত মুখোপাধ্যায়, পূষণ দাশগুপ্ত, পূজা সরকার, রূপদীপ্তা মুখোপাধ্যায় সহ অনেকে। Tilottoma মুক্তি পাবে চলতি বছরের মার্চে।